এখনকার বাচ্চারা কতটা অ্যাডভান্স চিন্তা করেন, ভালোবাসা নেবে, আদর নেবে, সেটা আবার চেয়ে চেয়ে নেবে। কিন্তু আমাদের সময়ে যদি আমাদের দিকে তাকাই তাহলে কিন্তু আমরা আদর নিব, ভালোবাসা নিব, তাও আবার বলবো, চেয়ে নিব, এটা তো লজ্জায় আমরা শেষ। আর এখনকার বাচ্চারা দেখেন, মানে আদর ভালোবাসা নেওয়ার বেলায় কোনো লজ্জা নেই, একদম কোনো স্যাক্রিফাইস নেই, একদম চেয়ে নেবে, একটু কম না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আদর শেষ। এবার আদর হয়েছে,
ভালো করে বলো।
কেমন করে আদর করব, ভালো করে আমাকে দেখায় দাও, বলে দাও, শিখায় দাও।
দেখাই দেখি তো দুইবার শিখাই দিচ্ছি।
বন্ধুরা দুইবার শিখাই দিয়েছে, আর কয়বার শিখাতে হবে? আরো শিখায় দাও।
তিনবার। কলিদা, ময়না, টিয়া বলো।
হুম, কলিজা, ময়না, টিয়া পাখি, বাবুই পাখি,
বই পাখি, এই পাখি বলতে কেন?
আচ্ছা ঘুঘু পাখি, তো কি বলবো, আমার ঈগল পাখি, আমার টিয়া পাখি, আমার ময়না পাখি। ময়না টিয়া বললে সমস্যা নেই, কিন্তু কবুতর বলবো
না বললাম না।
তাহলে?
ময়না পাখি, টিয়া পাখি, ময়ন পাখি, ও দাদু পাখি,
হুম হুম হ্যাঁ, এই যে আমার টিয়া পাখি এখানে দাঁড়িয়ে আছে।
গুগু ডিম বলো।
ও ঘুঘুর ডিম, ঘুঘু পাখি,
এই গুগু পাখি বলতে কেন?
কবুতর পাখি,
এই গুগু না, গুগু না, গুগু ডিম না।
তাহলে কি বলবো? ঐশ্বর্য এত দুষ্ট হয়ে গেছে, আর কি বলবো। আমার বাবু পাখি কোথায়?
এই দে
ঐশ্বর্য, বন্ধুরা ঐশ্বর্যকে বাবুই পাখি বললে ঐশ্বর্য রেগে যায়, তাহলে তোমাকে কি বলবো বলো? হুম, কি বলবো বলো?
বা বই পাখি না, বাবু পাখি।
তাহলে কি বলবো? আচ্ছা চড়ুই পাখি।
এই পাখি কেন?
আচ্ছা তাহলে আমাদের জাতীয় পাখি বলি, দোয়েল পাখি।
এই আমার দেশ পাখি বলতে আমার লজ্জা লাগে না?
তাহলে কি বলবো? তোমার লজ্জা লাগে? আচ্ছা তাহলে তোমার আদর হয়েছে, এখন কি এখন কি আমি যেতে পারি?
না,
আর একটু কি বলবো?
আমাকে আরো আদর করতে হবে।
আচ্ছা আরেকটু আদর করি। এই যে আদর আদর আদর,
আমাকে আরো ঘুরাই দাও, আরো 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 দিলে,
এই এই যে ঐশ্বর্যকে কোলে নিয়ে ব্যায়াম করছি।
আরো ধরে না, আরো ধরে
হয়েছে না? আর জোরে করা যাবে না, তাহলে মানুষ পচা বলবে।
না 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 না,
শোনো, আচ্ছা এখন আমরা কি করব?
গুগু দিন খেলবো।
Tata, bye bye. আমাদের ঐশ্বর্য রাগ অবশেষে ভেঙেছে, তাই না? শোনো এখানে বসো। ঐশ্বর্য রাগ কিন্তু অবশেষে ভাঙাতে পেরেছি, ভেঙেছে, তাই না?
এখন তুমি যেতে পারো।
ও আমি এখন যেতে পারি বন্ধুরা।